আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া করমু তোমায় বিয়া, তুমি মান করো না।
এই মেয়ের টিকটক ভিডিও দেখে যে কেউ কাশ খেতে পারে। বইয়ের সাথে কিভাবে চালাকি করা যায় দেখুন।
如果不是亲眼所见，我是万万不敢相信的。
হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। অস্থির বাঙালি সিরিজ আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিওটি।
Oh my God.
চোর চুরি করে চলে যায়, মায়ের খায় কে দেখুন।
ओ भाई मारो मुझे मारो।
এটা কোনো কাজ করলেন ভাই? এত সুন্দর একটা মেয়ের পিছে এভাবে ল্যাঞ্জা লাগিয়ে দিলেন।
আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া করমু তোমায় বিয়া।
আব্বু আব্বু আব্বু, তাড়াতাড়ি এদিকে আসো।
কি হয়েছে কি হয়েছে?
আরে আমি এখানে একটা মুরগ ছাপাইছি, এই মুরগটা তুমি ধরবা আর এটা দিয়ে আমরা রাত্রে পিকনিক খাবো।
লেগ পিস কিন্তু আমার।
আচ্ছা ঠিক আছে, মাছাটা কিন্তু আমার।
আচ্ছা ঠিক আছে।
1 2 3।
এইটা কোনো কাজ করলো? মেয়ে হয়ে বাপের সাথে এমনটা করতে পারলো? বাইরে ভাই।
গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় 2.5 কোটি টাকার মালিক। কত? গতকাল আমি দেখলাম যে 2.5 কোটি টাকার মালিক।
মানে এটা কোনো কথা?
हे प्रभु, हे प्रभु, हे राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
এটা হাস্যকর, হাস্যকর।
হ্যালো।
এইটা আপনার কোন বন্ধুর বউ হতে পারে কমেন্টে অবশ্যই লিখে যাবেন।
আচ্ছা আপু, বউকে কিভাবে কন্ট্রোল করা যায় বা এর উপায় কি বলতে পারবেন?
বউকে তো কন্ট্রোল করা যায় না, বউ হচ্ছে টিভির রিমোটের মতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো মানে আপনি রিমোট দিয়ে টিভি বা এসি কে কন্ট্রোল করতে পারেন, কিন্তু কখনো কি এসি বা টিভি দিয়ে রিমোটকে কন্ট্রোল করতে পারেন? ঠিক তেমনই বউকে কন্ট্রোল করা সম্ভব নয়।
ইতনি খুশি।
বিকাশ থেকে 20,000 টাকা পাঠাইছে দাদার কাছে, বাকিটা ইতিহাস।
বিকাশে মাইসে টিয়া ভাড়ায় হাতে হাতে চাল তো এটাই টিয়ারি ফিরে জায়গা আছে তো এটি দিত না বাড়াই সব আছে তো টিয়া বাইরে তো না।
আমি বিশ্বাস করি না।
দাঁড় হয়েছে টিয়া টিয়া বইয়া আছে কারবারটা শুকা হয়ে কুলে না। মোহন বাঙ্গিয়ে লল্লাম তো কিন্তু ভাই বাইরে না।
এইটাও সম্ভব?
আল্লাহ ভরসা। বিকাশে টিয়া ভাড়ার মানুষ কত লড়া পড়া কেমনটা বুঝো? সন্নি বন্নি লারিয়ে লড়িয়ে থাকা। হ্যাঁ।
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি।
কি ঘরের কথা কইতাম? আমি বিয়া করার আগে হ্যাঁ আসতেছে, তুই আসুস দু, তারপর দাঁত ফেলে মতো দিছে।
রাত 3টার সময় আসি মারো।
এই মেয়েটার কি অবস্থা দেখুন, টিকটক করতে দিলে স্বামীর ভাত খাবে, না হলে খাবে না।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়, আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খাবো না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না। নেই।
ও ভাই মারো মুঝে মারো।
কি করে?
ইদানিং কয়েকটা বড় লোক পোলাপান্ডে দেখতাছি, ওরা ভিডিওতে অগবাসার এসি দেখায়, এই যে এমনি এমনি করে এসি দেখায়। তোরা এসি দেখাইয়া কি বুঝাইতেছাস? মানে তোকে বাসায় এসি আছে, তোরা বড় লোক। হন চাইলে আমরাও আমগো বাসার এসি দেখাইতে পারি। দেখাই না কি এর লেগে জানস? আমগো বাসায় এসি নাই, থাকলে দেখাইতাম। ভাই তোরা এসি দেখাইস না ভাই, আমাকে জলে ভাই, গরমে মইরা যায় আমরা, তোরা এসি দেখাস, জলে ভাই আমাকে জলে।
রাত 12টা বাজতে না বাজতে যদি তোমার বয়ফ্রেন্ড বলে ঘুমিয়ে পড়ো, তাহলে বুঝতে হবে তার অন্য জায়গায় ডিউটি আছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এইটা আপনার কোন বান্ধবী হতে পারে জীবনে প্রথম বাজারে গেছে?
বাজার করতে ফাটাইছে আম্মায়, গেছি ছোট্ট একটা সেরা ফুলকপি বেচে, তে আমার দেখে বুঝে লেছে আমি বাজার পারি না। ছোট ছোট দুইটা ফুলকপি আমার কাছে বেচে 80 টাকা দিয়ে। আরেক বেটার কাছে গেছি, এর চেয়ে বড় বড় ফুলকপি 20 টাকা। গোলামের ফুতে আমারে মুরগা বানাই দিছে। দুনিয়াত খালি বিপদ আর বিপদ হই, মাথায় বুদ্ধি কম এক বিপদ, বাজার পারি না আরেক বিপদ।
মানে এটা কোনো কথা?
জ্যোতির মার এই কি অবস্থা দেখুন।
এ বইনা, আজকে মার বাদ বেড়াইতাম যাইতাছি, লগে জালের লয়ে লইছি। জ্যোতির মা তোমরা বাড়িটা একটু ঘুরে দেখতাম বইনা, কেমন হইলে আমার শ্বাস গোষ্ঠ একটু দেখ। তুই চুলি ঠিক কথা রাস্তা তিন বইনা কেমন আছে একটু দেখ, লগে একজন মানুষ থান লাগে না লো।
No God please no.
আমায় দেখাইতাছে গো জ্যোতির মা, আজকে যাইবা তুমি বাপের বাড়িতে, তোমার লগে একটা মানুষ থান লাগতো না, আমার অনেক ভালোবাসা লো বইনা লো জামাইটা লো। আজকে কইছি জামাইটা জালটারে লয়ে যেতেছে, যে একটা খুশি ছেলে না দাঁতরা সরাইবে না, হাসি মারছে না, আমার জামাইটা তোমার ভালোবাসবে না, দরকার ইসবে না। আয়ো
মুখ সামলে কথা বল।
ও মা, মনে হচ্ছে তুমি সদ্য নবজাত শিশু, কিছুই বুঝো না, কিছুই জানো না।
জ্যোতির মা এখন তার ছোট মেয়ের নাম কি রাখবে তাই কমেন্টে জানিয়ে যাবেন।
এ বইনালাও, তোর লাগে একটা সুখবর লই আইছি।
আজকে তো আমার মাইয়ার 7 দিন চলতাছে, নামটা লেওন নাকতে না লো। আমিও ভাববা নিছি সারা বাংলাদেশের মানুষ যেইটা কইব আমার মাইয়ার নাম এইটাই লেখতাম। বড় মাইয়ার নামটা লেখছিলাম জুতি, এখন এই সেকেন্ড মাইয়ার নামটা কি লিখতাম লো? একটু কমেন্টে তারা জানাইয়া দিস.
মনে থাকবো তোর?
Bye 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 bye. Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো না। আজকে তোমাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি। সেই গুড নিউজটা হচ্ছে যে আজকে আমি বিশ্বাস করো এত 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 খুশি, এত এত খুশি আমি তোমাদেরকে, আমি এত এত খুশি। আজকে আমি জীবনে অনেক পরিশ্রম করেছি, আজকে সে পরিশ্রমের ফল পেয়েছি। আমার ও কিভাবে তোমাদেরকে বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না, আমি খুব এক্সাইটেড। সেটা হচ্ছে যে এতদিন যত পরিশ্রম করছি আজকে তার ফল পেয়েছি আমি। আমার খুব ভালো একটা পোস্টে প্রমোশন হয়েছে, সেই জন্য আমি বাইরে চলে যাচ্ছি।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মজার ভিডিওতে।